I'm an eagle. You're not an eagle. You're an adult man. I'm an eagle.
Original খাসি তো? অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
Ah, you stupid, bro. That's right, bro.
You didn't, Did you just clap?
huh? Yeah, bro, that's right. I was funny, bro.
But I didn't.
Stupid, yo.
I didn't see you use your hands.
That's funny, bro. That's right.
You could have just used. Why didn't you use your hands?
Wow, look at those nice white.
Helicopter, helicopter.
Hit it with the truth.
Women wake up yawning, men wake up with an erection. Coincidence? I think not.
I মামা, কলা ক টাকা হালি?
মামা, এগুলো ষাট টাকা হালি।
আল্লাহ, এই রমজান মাসে যে কলার দাম বাড়াইতেছে, তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
এ মামা, আমিন বলেন না, বিশ টাকা হালি নিয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দোস্ত, তুই একটু বড়ি খা।
আমি বড়ই দিয়ে ইফতারি করব, তুই খেজুর আর আঙ্গুর খাবি।
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি?
তোর হাতে আর এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আছে। সময় বাকি আছে আর মাত্র এক ঘন্টা, আর মাত্র পাঁচ মিনিট বাকি, আর মাত্র দশ সেকেন্ড। পাঁচ, চার, তিন, দুই, এক।
তুই আমার জীবনের সব থেকে ভালো বন্ধু, তোকে কখনো ভুলবো না।
والعود دندن لي والطبل طبطبطبني.
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
মা কবুল। আলহামদুলিল্লাহ।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে।